আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109 Dhaka. সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান পার্টি শাড়িগুলো নিয়ে আসছি। অফার প্রাইস যাবে 1400 আর 1000। তো প্রথমে দেখাচ্ছি 1400 টাকা দামের শাড়িগুলো। এটা খাদ্যের ভিতর নেভি ব্লু কালার। এটা হলো আঁচলটা, দেখেন খুবই সুন্দর, একদম রিয়েল স্টোনের মধ্যে কাজ করা, 22 ক্যারেট জরি দিয়ে একদম ওভারঅল একদম খুব স্মার্ট ভাবে কাজ করছে। ব্যাক সাইডটা দেখান, পরিপাটি করে সেট আপ করছে। কোনো জায়গায় হাতের আঙ্গুল, হাতের বালায়, পায়ের জুতায়, গলায় মালায়, কোনো জায়গায় কোনো কিছু বাধার অপশন নাই। এটা হলো আঁচলটা, নেভি ব্লু কালার, খাদ্যের ভিতর। এক কথা স্টেপ ওয়ার বাই মার্কুয়া একদম অফার দিয়ে দিলাম। নেন ব্লাউজটা দেখাবো। প্রাইস মাত্র 1400 টাকা। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা হলো আঁচলটা, কফি কালার, খাদ্যের ভিতর, একদম সিলভার স্টোন, কি কই সিলভার জরি, তারপর এখানে একটা মুক্তারও কাজ আছে। খুব সুন্দরভাবে সেট আপ করছে শাড়িটা, এত সুন্দর যে শাড়িগুলো 5000 6000-এর নিচে কোথাও পাবেন না। শাড়িগুলো একদম ফ্রেশ এবং ইনটেক, খাদ্যের ভিতরে, ঠিক আছে। ওইটা তো এটা দেখাচ্ছে এখন গ্লোজি অর্গ্যানজা, স্টোন ওয়ার্ক ছাড়া। এই যে দেখেন পেস্ট কালার, পেস্ট কালার একদম জরির কাজ করা। দেখেন চলো গ্লোজি অর্গ্যানজা। এটার কাপড়টা একটু সামনে থেকে বুঝাই দিন তো, অনেকে গ্লোজি অর্গ্যানজা বুঝতে পারে না, একদম পিছে একদম। হ্যাঁ, কাপড়টা একটু বুঝাই দেন, বুঝা যায় কাপড়টা? এই যে দেখেন কাপড়ের ফেব্রিক্সটা একদম এরকম আসবে, দেখছেন, একদম একটু জালি জালি টাইপের, কিন্তু নেট না, কিন্তু গ্লোজি অর্গ্যানজা। যেটা গ্লোজি অর্গ্যানজা ভাব বলবো তখন ভাইবা নিবেন। এই কাপড়টা ব্যাক সাইডটা দেখাও। এই যে এসে শাড়ি দেখেন একদম পরিপাটি করে সেট আপ করে দিছে, যা কোনো কিছুতে বাধার অপশন নাই। এটা হলো পেস্ট, লাইট পেস্ট কালার, মিনাকারি করা আঁচল, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 1400 টাকা, 1400 টাকা। তো এটা হলো খাদ্যের ভিতরে কফি কালার। দেখেন শাড়িগুলা অনেক সুন্দর শাড়িগুলা, এই কফি কালার। এটা হলো আঁচলটা, দেখছেন, এটা হলো আঁচলটা, এক কথায় অসাধারণ, স্টোন ওয়ার্ক করা পুরো বডিটাতে কফি। এটাও খাদ্যের ভিতর। প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। আর এটা হলো আমাদের ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো ডেলিভারি চার্জটা আমাদের আগে দিতে হয়। এটা হলো বেবি পিঙ্ক কালার, মিনাকারি করা অর্গানজার ভিতর। ওভারঅলটা এটা দেখেন, ফার্স্ট টু লাস্ট। বাংলাদেশের সব প্রান্তে আমরা হোম ডেলিভারি করি, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। আমাদের ডেলিভারি সিস্টেম আছে। তো আমাদের ঢাকার ভিতর 100 টাকা চার্জ, ঢাকার বাইরে 150 টাকা চার্জ। আমাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হয়। চলে আসুন আমাদের শোরুমে। এটা হলো সবুজ কালার, স্টোন ওয়ার্ক ছাড়া, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Malabika sari. এটা জর্জেটের ভিতর সবুজ কালার, ডিপ ফিরোজা, যেটাই বলতে চান সেটাই, এটাই সেই কালারটাই। এটা হলো আঁচলটা, দেখেন সিলভার জরি, সিলভার স্টোন ওয়ার্ক করা, ক্রেপ জর্জেটের ভিতর, ক্রেপ জর্জেটের ভিতর একদম হাজার বুটি স্টোন যারা চান তারা এই শাড়িটা একদম নির্দ্বিধায় নিতে পারেন। ওভারঅলটা এটা দেখছেন, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। প্রাইস মাত্র 1400 টাকা। বেগুনি মানে কি কয়, জাম্পিং, তো জাম্পিং। এই যে হলো আঁচল, এটা হলো গ্লোজি অর্গ্যানজা, এটা হলো গ্লোজি অর্গ্যানজা। আশা করি বুঝতে পারছেন।
তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে কি কোন প্রাইজে কি ধরনের শাড়ি দিচ্ছে আইডিয়াতে থাকলো, কেনেন না কেনেন সাথে থাকতে কিন্তু ভুলবেন না, আপনাদের লাভের জন্যই বলতেছি। এটা হলো সবুজ কালারের মধ্যে দেখেন, খাদ্যের ভিতর স্টোন ওয়ার্ক করা সিলভার জরি। শাড়িগুলো এক কথায় অসাধারণ, এগুলো যে কোনো পার্টি অনুষ্ঠান ইনশাল্লাহ পরে যেতে পারবেন, এনিবডি যে কাউকে গিফট করতে পারবেন। এটা হলো ব্লাউজ পিস, নির্দ্বিধায় শাড়িগুলো নিতে পারেন, নির্দ্বিধায়। কিন্তু এই দামের শাড়ি না, আপনারা জানেন, কেনাকাটা করেন, আমাদের জন্মের আগে থেকে আপনারা কেনাকাটা করেন, মা বোন খালা আন্টি আঙ্কেল যা আছে। তো দেখেন এটা হলো মিষ্টি কালার, মিষ্টি না এটা গোল্ডেন মিষ্টি, হ্যাঁ গোল্ডেন মিষ্টি টাইপের কালার, ক্যামেরায় যে কালারটা আসছে সেই কালারটাই, গ্লোজি গ্লোজি টাইপের কালার। এটা হলো গ্লোজি অর্গানজার ভিতর। প্রাইস মাত্র, শাড়িগুলো এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। এগুলো কিন্তু নেক্সট ইয়ার এই প্রাইসে দিতে পারবো না। দেখেন সামনে ঈদ চলে আসছে, এগুলো নিয়ে রাখেন, একভাবে না একভাবে আপনারা এগুলো কিন্তু যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এনিবডি যে কাউকে গিফট করতে পারবেন, বাংলাদেশের যে কোনো পার্টি অনুষ্ঠানে পড়তে পারবেন। দেখেন Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantibagh, একদম বাসের মতো মনে করেন হেল্পারের মতো বলে দিলাম। চলে আসুন আমাদের শোরুমে সরাসরি, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Malabika sari. একটু লাইট মিষ্টি মিষ্টি কালার, হালকা হালকা মিষ্টি না, হালকা মিষ্টি মিষ্টি কালার, স্টোন ওয়ার্ক করা জর্জেটের ভিতর। প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। এটা হলো স্টোন ওয়ার্কের কফি কালার। দেখেন শাড়িগুলা কত সুন্দর করে ফুটাইছে চমৎকার ভাবে, এক কথায় যে কেউ যে কোনো গায়ের রং পরতে পারবে, একদম নির্দ্বিধা পরতে পারবে। দেখা যায় আসে না যে শাড়ি পইরা গরমে অস্বস্তি লাগবে, কাপড় খারাপ না, ওরকম না, কাপড়ের কোয়ালিটি একদম খুব ভালো কোয়ালিটি দিছি, আপনারা না নিয়ে। এটা নেভি ব্লু কালার জর্জেটের ভিতর, দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাও, এটা হলো ব্লাউজ পিস, দুইটা একটু দেখা দিই মস্ত কালার। দেখেন এটা পিকক ব্লু কালার, একদম কপার স্টোন, কপার জরি, একদম জিরো স্টোন ওয়ার্কের, দেখছেন কপারের মধ্যে। এটা হলো আঁচল, একদম ছোট ছোট গুনি গুনি চিনি গুঁড়া যেমন কোন চাউল থাকে ওরকম একদম ছোট ছোট stone, zero stone, zero stone বলা লাগে, এই ছোট, এর চেয়ে নিচে ছোট হয় না স্টোন মেবি। এটা হলো peacock blue colour, sea green এবং ফিরোজার মাঝামাঝি যে কালারটা হয় সে কালারটা, কালারটা কিন্তু কাজটা কিন্তু কপার দিছে, কপার। প্রাইস মাত্র 1400 টাকা। এটা হলো খাদ্যের ভিতরে নেভি ব্লু কালার, এটা হলো আঁচলটা, দেখেন এটা হলো খাদ্যের ভিতরে নেভি ব্লু কালার, এটা হলো আঁচলটা। শাড়ি দেখছেন এক কথা অসাধারণ, এক কথা অসাধারণ, পুরো ওভারঅলটা এটা। প্রত্যেকটা শাড়ি একদম সুন্দর এবং মন মতো আপনারা নিতে পারেন, না নিলে মিস করবেন, না নিলে মিস করবেন। তো এটা হলো জর্জেটের ভিতর জিরো স্টোন ওয়ার্কের, জিরো স্টোন ওয়ার্কের। এগুলা কিন্তু এই দামের শাড়ি না, আমি বারবার বলতেছি নিতে পারেন। এটা হলো আঁচলটা, দেখেন এটা হলো আঁচলটা। প্রত্যেকটা শাড়িতে না হলে 500-700 লস, তারপরেও দিচ্ছি বিজনেস ক্ষেত্রে রুলিং রাখার জন্য, কারণ জানেন এগুলো এই প্রাইজের শাড়ি না। তো এটার আরেকটা কালার আছে, আমি দেখাই দিচ্ছি। আর হালকা হালকা মানে একটা ফ্লেভার টাইপের কালার, ঠিক আছে, হালকা হালকা ফ্লেভার থাকে যেরকম কপার কাজের মধ্যে স্টোন ওয়ার্কের। এটা হলো আঁচলটা, দেখেন শাড়ি, এক কথা অসাধারণ, এক কথায় অসাধারণ। ওভারঅলটা এটা প্রাইস মাত্র 1400 টাকা। তো এটা আরেকটা কালার আছে, সেটাও দেখাই দিচ্ছি। দেখেন এটা হলো আঁচলটা, ঠিক আছে। এই যে র্যাফেলগুলো দেওয়া আছে এক্সট্রা, কিন্তু এগুলো র্যাফেল কিন্তু এক্সট্রা, আপনি চাইলে এগুলো খুলেও ফেলতে পারবেন। এই যে র্যাফেলগুলো, এগুলো কিন্তু এক্সট্রা দিছে, এটা ডিজাইন হিসাবে দিছে, আপনারা চাইলে খুলে ব্যবহার করতে পারবেন, নাইলে একদম ডিজাইন হিসাবে স্টাইল হিসাবেই থাকলো, স্টাইল হিসাবে। এই যে এটা হলো আঁচল, পেস্ট কালার, জিরো স্টোন ওয়ার্কের অ্যান্ড কপার, খুব সুন্দর এবং নিখুঁতভাবে আপনারা গিফট করতে পারবেন স্বাচ্ছন্দ্য বোধ করে, কোনো মানে অসুবিধা হবে না আশা। এটা হলো খাদ্যের ভিতরে দেখেন, এটা হলো আঁচল, নেভি ব্লু কালার, এটা হলো আঁচল। সুন্দর শাড়ি খাদ্যের ভিতরে, শাড়িগুলা অনেক সুন্দর, নিলে বুঝবেন যে কি শাড়ি কি প্রাইজে নিচ্ছেন। প্রাইস মাত্র 1400 টাকা। তো এটা হলো পেস্ট গ্লোজি অর্গানজার ভিতর, এটা হলো পেস্ট গ্লোজি অর্গানজা। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা মিনাকারি করা গ্লোজি অর্গানজা। নর্মাল ভাবে ওইগুলো অনেকে জিমি চু মিমি সু মানে বলে, আসলে এগুলো জিমি চু না, ওই স্টাইলেরই। তো আমরা যেটা সত্যি সেটাই বলছি। এগুলো একটু গ্লোজি অর্গানজা টাইপের শাড়িগুলো, একটু ভিন্ন ক্যাটাগরি নিউ আইটেমের মধ্যে শাড়িগুলো। এই যে দেখেন কপারের মধ্যে সবুজ, কপারের মধ্যে তামা টাইপের কালারের কাজ, এক কথায় অসাধারণ কাজটা, সুন্দর। দেখেন স্টোন ওয়ার্কের 22 ক্যারেট জরি, কপার টাইপের বেশি জরিটা খুবই সুন্দর। এটাও খাদ্যের ভিতর, এটাও খাদ্যের ভিতর। দেখছেন শাড়ি, প্রাইস মাত্র 1400 টাকা, 1400 টাকা। এটা হলো একটু মিষ্টি মিষ্টি টাইপের কালার, দেখেন শাড়িগুলো। এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা। ক্যামেরা এটা যে কালার দেখতেছেন সেই কালারটাই, ঠিক আছে, একটু গোল্ডেন গোল্ডেন মিষ্টি মিষ্টি কালার। প্রাইস মাত্র 1400 টাকা। তো এটা হলো খাদ্যের ভিতর, <coughs> সরি, এটা হলো খাদ্যের ভিতর পিকক ব্লু বা ডিপ ফিরোজা যেটাই বলেন সেই কালারটা দেখেন। শাড়ি ডাবল পিস নাই, এক পিস করে। তো যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা আপনারা অ্যাড করে আপনার পছন্দের শাড়ি পাঠিয়ে দিবেন। মেসেঞ্জারে ছবি পাঠালেও লাভ নাই, কমেন্টসে ছবি পাঠালেও লাভ নাই। পাঠাবেন আজকা, মানে আজকে হলো কত, কি বার, শনিবার না রবিবার, দেহ হলো শুক্রবার, পরে যদি রিপ্লাই। এটা হলো ব্লাউজ পিস খাদ্যের ভিতর, প্রাইস মাত্র 1400 টাকা। তো নিতেই যদি অবশ্যই ইচ্ছুক থাকেন, অনেকে বলেন আমার ইমো নাই Whatsapp নাই, তাইলে আর মনে হয় না নিতে পারবেন, ঠিক আছে। imo Whatsapp install কইরা আপনারা Whatsapp নক দেন, আর যত কমেন্টসে মেসেঞ্জারে নক দেন, ওই একটাই কথা থাকবো, ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে সেখানে ছবি দেন। এটা হলো মেরুন টাইপের কালার, খাদ্যের ভিতরে পুরো অল ওভার স্টোন ওয়ার্ক করা, পুরো অল ওভার স্টোন ওয়ার্ক করা, zero stone and big stone. Price মাত্র <coughs> সরি 1400 টাকা। এটা হলো পেস্ট কালার। তো নিতে হইলে আপনাদের, সরি ভাই, নিতে হইলে আপনাদের ইমো Whatsapp নিতে হবে, ঠিক আছে? ইমো Whatsapp থেকে নিতে হবে। এটা লাইট পেস্ট ম্যাচিং কালারের মধ্যে, এটা হলো লাইট পেস্ট ম্যাচিং কালারের মধ্যে, এটা কোনো মিনাকারি নেই। তো আশা করি বুঝতে পারছেন। কমেন্টস টমেন্টস করেন, মেসেঞ্জারে হাই হ্যালো দিতে পারেন। এটা হলো ব্লাউজ পিস, কিন্তু নিতে হইলে আপনাকে ইমো Whatsapp থেকে নিতে হবে, কারণ মেসেঞ্জারে আমরা অতটা অ্যাক্টিভও না, মেসেঞ্জারে ঠিকঠাকভাবে ফোনও দেওয়া যায় না, ছবি দেওয়া যায় না, ঠিকভাবে অ্যালাউ করা যায় না, দুই জায়গায় ধৈর্য হারা যায়, সে কারণে আমাদের মেসেঞ্জার নাই, ডিলিট করে ফেলছি। তো এটা হলো ক্রেপ জর্জেটের ভিতর, এটা হলো পিকক ব্লু কালার বা সি গ্রিন টাইপের কালার, 22 ক্যারেট জরি স্টোন ওয়ার্ক করা। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিও দেখেন, দেখার সাথে সাথে ডিসক্রিপশনে বা উপরে দেখবেন নাম্বার দেওয়া থাকে, নাম্বারটা সেভ করে পছন্দের শাড়িটা পাঠিয়ে দিবেন, তাইলেই দেখবেন ইনশাল্লাহ নিতে পারবেন। আর এগুলো কিন্তু আমরা সচরাচর একদম আহামরি আনা, একদম রস প্রজেক্টে দিচ্ছে। আছে না যে একটা শাড়ি বেচে 200-500 লাভ করুম, সেরকম না, কোনো রকম আর চলতেছে দিনে বলে করেন ডাইল আলু ভর্তা ভাত খায়, এই আর কি। এটা হলো পিকক ব্লু, দেখেন peacock blue, zero stone work, copper কাজ। ডাইল আলু ভর্তার কথা কি বললাম, মানে খাই এডি বেচা রোস্ট পোলাও খাওয়ার ইয়ে হইব না। এটা হলো ব্লাউজ পিসটা, সেই হিসাবে বললাম যে কোনো রকম চলতেছে, রোলিং চলতেছে, বিজনেস চলতেছে, আলহামদুলিল্লাহ। আপনারাও ভালো আছেন, আমরাও ভালো আছি, সেই কারণে বলা এই আর কি। এটা হলো আঁচল, খাদ্যের ভিতরে গোল্ড বল্ট স্টোন ওয়ার্কের চমৎকার ডিজাইন। অ্যারাউন্ড সাইড যেদিকে যাবেন গোল গোল বল ডিজাইন দিয়ে দিছে, দেখেন। এটা হলো খাদ্যের ভিতরে, প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। এটাও খাদ্যের ভিতরে, এটাও খাদ্যের ভিতরে। দেখছেন শাড়িগুলা এক কথায় অসাধারণ। এটা হলো আঁচলটা, এটাও খাদ্যের ভিতরে, প্রত্যেকটা মনে করেন স্টোন ওয়ার্ক করে খা খা করতেছে। মাত্র মনে হচ্ছে তাওয়া থেকে শাড়িগুলো নিয়ে আসছি, না নিলে মিস করবেন, আসলেই মিস করবেন, কারণ এগুলা কিন্তু এই প্রাইজের শাড়ি না। এটা জাম ম্যাজেন্ডা, এটাও খাদ্যের ভিতরে, দেখেন এটাও খাদ্যের ভিতরে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, খাদ্যের ভিতরে স্টোন ওয়ার্ক করা, চমৎকার চমৎকার চমৎকার। ওভারঅলটা এটা খাদ্যের ভিতরে, প্রাইস মাত্র 1400 টাকা। হ্যাঁ 1400 টাকা। এটা আঙ্গুর কালার, এটা হলো আঙ্গুর কালার, দেখেন এটা হলো আঁচলটা। ওয়াও, শাড়ি তো নয় যেন এক সুন্দরী মহিষী নারী। এই যে দেখেন কত সুন্দর, দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে নারী কারণ বললাম পৃথিবীর সবচেয়ে সৌন্দর্য জিনিস হইলো আল্লাহ ওই নারীর ভিতর দিয়ে দিছে, এই আর কি বলা। এটা হলো ব্লাউজ পিস, খারাপ ভাবে নিবেন না কথাগুলা, ইসলামিক ভাবে নিবেন, এটা আমি ধর্মভিত্তিক ভাবে বলছি। আর যদি খারাপ ভাবে বলে থাকি আল্লাহ মাফ করুক, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কিন্তু খারাপ ভাবে বলিও নাই, তারপরও তওবা করলাম। এই যে দেখেন এটা হলো স্কিন টাইপের কালার, একদম সিলভার স্টোন সিলভার জরি দিয়ে করা, ঠিক আছে, সিলভার স্টোন সিলভার জরি দিয়ে করা। এটা কালারটা একটু ভিন্ন রকমের স্টোন ওয়ার্কের। ওভারঅলটা এটা জর্জেটের ভিতর, প্রাইস মাত্র 1400 টাকা।
এই যে এটা হলো খাদ্যের ভিতর জাম ম্যাজেন্ডা কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। দেখেন খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা খাদ্যের ভিতরে, দেখছেন অল ওভার কাজ করা। কেউ দিবে এটার যে ম্যাকিং যে ইয়া করছে ম্যাকিং মাস্টারটা, এটা হলো ব্লাউজ পিস। ধান চাল গম ভাত ভুট্টা যা খাইছে খই, টাইম পাস করার লেগা চা বিস্কুট, এগুলোর মজুরি আইছে হলো 2 থেকে 3 হাজার টাকা। এটা হলো আঙ্গুর টাইপের কালার অর্গ্যানজার ভিতরে, এটা no glossy organza, this is the organza material. এই যে দেখেন এটা হলো আঁচল, দেখেন একদম 22 ক্যারেট জরি মিনাকারি করা। ওভারঅলটা এটা প্রাইস মাত্র 1400 টাকা। এটা হলো বেগুনি কালার, এটা হলো বেগুনি কালার, এটাও মিনাকারি করা, এটাও মিনাকারি করা না, এটা হ্যাঁ না, এটাও ম্যাচিং এর মধ্যে, এটা হলো ম্যাচিং এর মধ্যে ল্যাভেন্ডার কালার। তো আঁচল, এটাও গ্লোজি অর্গ্যানজা, এটা হলো গ্লোজি অর্গ্যানজা। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাও ভাই, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। এই যে দেখেন এটা হলো পিচ টাইপের কালার, পিচ সবুজ, সরি, এই যে কপার কাজের এবং জিরো স্টোন ওয়ার্কের। এগুলা চাইলে আপনারা খুলতে পারবেন, এই যে র্যাফেলগুলা চাইলে এই যে আলগা দেওয়া আছে, চাইলে খুলবেন, নাহলে ফ্যাশন হিসাবে থাকবে এই আর কি। এটা হলো আঁচল খাদ্যের ভিতরে কপার কাজ করা, কপার, কপার বলতে যারা বুঝে না তাদের বলে দিচ্ছি, একটু তামা তামা টাইপের কালারকে কপার বলে। এটা ব্লাউজ পিস, প্রাইস মাত্র সরি 1400 টাকা। এটা হলো লাইট আঙ্গুর কালার, এটা হলো লাইট আঙ্গুর কালার। এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, এটাও খাদ্যের ভিতর, এটাও খাদ্যের ভিতর। আজকে শাড়িগুলো কেউ মিস করেন না আমার প্রাণ প্রিয় ভাইয়েরা, বোনেরা, খালারা, মায়েরা। এই যে দেখেন আপনারা কিন্তু আমাদের সাথেই থাকবেন। এই যে ব্ল্যাকের মধ্যে, এটা হলো আঁচল, ব্ল্যাক না ব্ল্যাকের মধ্যে দেখেন আঁচল, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। সরি ঠান্ডা লাগছে তো। এটা একটু ল্যাভেন্ডার ল্যাভেন্ডার কালার, এটা হলো আঁচলটা দেখেন মিনাকারি করা, ওভারঅলটা এটা গ্লোজি অর্গ্যানজা, প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। এটাও গ্লোজি অর্গ্যানজা। এই যে দেখেন কালারটা, ক্যামেরায় যে কালার দেখতেছেন সেই কালারটা একটু ফরেন কালার। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা একদম ফার্স্ট টু লাস্ট মিনাকারি করা খুব সুন্দরভাবে। এই যে দেখেন, দেখছেন, আর এগুলো কিন্তু একদম সেট আপ করে দিছে, যা কোনো কিছুতে বাধার অপশন নাই। হাতের আংটি, হাতের বালায়, পায়ের জুতায়, গলায় মালা। আমি দেখাই দিচ্ছি একটা শাড়ির ফিনিশিং দেখাইছি, ওই দেখেন আগে দেখাই দিই ফিনিশিংটা। ব্যাবে পিঙ্ক কালার, দেখছেন কত সুন্দর সেট আপ করে দিছে। এটা হলো আঁচল, এটা হলো আঁচল। তো লাস্টে 10-12 পিস শাড়ি আছে, আমি দেখাই দিব 1000-এর। সেটা মিনাকারি করা, এটাও 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। এটা দেখেন, এটা একটু কি টাইপের কালার, ক্যামেরা যে কালারটা দেখতেছেন মূলত এটা সেই কালারটাই। এটাও মিনাকারি করা, এটা হলো আঁচলটা, দেখছেন শাড়ি গ্লোজি অর্গ্যানজা, এক কথায় নিখুঁত এবং অসাধারণ। যে কোনো রুচির মানুষ এগুলা পড়তে পারবে ইনশাল্লাহ, দুর্ভিক্ষ হবে না রুচিতে, রুচিতে আরো বরকত হবে। যে এত সুন্দর শাড়ি অবশ্যই আমাদের টানে। আসো আসো আসো। এই যে দেখেন জাম কালার, কপার কাজের, স্টোন ওয়ার্কের, জিরো স্টোন ওয়ার্কের খাদ্যের ভিতর দেখছেন শাড়ি, এক কথা অসাধারণ। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাও ভাই। তো 1400 টাকা লাস্ট ওয়ান পিস, 1400 টাকা লাস্ট ওয়ান পিস। এরপরে অল্প কিছু আছে 1000 দেখাবো, ধৈর্য সহকারে দেখেন। এটা হলো আঁচলটা মেরুন কালার খাদ্যের ভিতর। এই দেখেন এখন স্টিকারই যায় নাকি, এত ইনটেক শাড়ি দিচ্ছে। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 1400 টাকা। তো ওটা ব্লাউজ পিস খাদ্যের ভিতর। তো এখন যা দেখাবো সব 1000। এই দেখেন এটা হলো, এটাও একটু খাদ্য টাইপের ফেব্রিক্স। এটা হলো আঁচলটা এক কালারের মধ্যে পেস্ট, ওভারঅল স্টোন ওয়ার্ক করা, কিন্তু plain body, overall stone work করা, প্লেন বডি। 1000 টাকা, 1000 টাকা। এটা হলো আঁচলটা, 1440। এটা হলো 1000 টাকা। এটা হলো মিষ্টি লাল, কি কয় ইট লাল। এটা হলো আঁচল, ক্রেপ জর্জেটের মধ্যে। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা স্টোন ওয়ার্কের, প্রাইস মাত্র 1000 টাকা। তো 1400-র একটা কালেকশন এই জায়গায় ঢুকে গেছে, আমি এটা আগে একটু দেখাইনি আগে। এই যে মেরুন কালার দেখেন, এটা কিন্তু 1400। এই যে দেখেন এটা কিন্তু 1400, এটা ক্রেপ জর্জেটের মধ্যে। এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা মেরুন কালার, ক্রেপ জর্জেট। ওভারঅলটা এটা, এটা 1400। তো চলুন আবার আমরা 1000-এ চলে যাই। এখন দেখাবো 1000। এই যে লাইট ম্যাজেন্ডা, এটা লাইট ম্যাজেন্ডা বা গোলাপি, গোলাপি বললেই বলা চলে। এটা আঁচল স্টোন ওয়ার্ক কিন্তু অ্যারাউন্ড সাইডে।
জর্জেট, জর্জেট বলবেন।
হ্যাঁ জর্জেটের মধ্যে, এটা হলো জর্জেটের মধ্যে সেম ডিজাইনের একটা জাম কালার দেখাচ্ছি। এই দেখেন সেম ডিজাইন জাম কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখছেন শাড়ি স্টোন ওয়ার্ক করা। একটু ব্যাক সাইডটা দেখা যায়। এই শাড়িগুলো মনে করেন না 1000 থেকে ফিনিশিং খারাপ, মনে হচ্ছে যে আরো বেশি ফিনিশিং ভালো দেওয়া আছে। এটা হলো আঁচল জর্জেটের ভিতর, ওভারঅলটা এটা 1400 টাকা। সরি, এই যে এটা হলো দুপিয়ানের মধ্যে হোয়াইট অ্যান্ড রেড ব্ল্যাকের কম্বাইন, হোয়াইট এবং রেড ব্ল্যাক গোল্ডেনের কম্বাইন, স্টোন ওয়ার্ক করা বা খাদ্য কাপড়, দুপিয়ান খাদ্যই বলে। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 1400 টাকা, এই 1000 টাকা, প্রাইস মাত্র 1000 টাকা। এটা হলো নেভি ব্লু, এটা হলো আঁচলটা navy blue colour, crepe georgette আঁচল, ওভারঅলটা এটা 1000 টাকা। এটা হলো কফি কালার, এটা হলো কফি কালার দেখেন, এটা হলো আঁচল স্টোন ওয়ার্ক করা, এগুলো হোয়াইট স্টোন, গোল্ডেন স্টোন, সব স্টোন আছে জর্জেটের ভিতর। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। এটা হলো কফি কালারটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাও ভাই, 1400 টাকা। শাড়িগুলো একদম পানির দামে পেয়ে যাচ্ছেন, ভিডিওটাকে মিস করেন না। এটা হলো রয়্যাল ব্লু কালার, স্টোন ওয়ার্কের হোয়াইট স্টোন, গোল্ডেন স্টোন, সব স্টোন আছে। আঁচল জর্জেটের ভিতর, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাও ভাই, প্রাইস মাত্র 1400 টাকা। এটা হলো পিচ টাইপের কালার, এটা হলো পিচ টাইপের কালার, পিচ টাইপের হইতে হইতে সিদ্ধ জলপাই হয়ে যায়, পিচই বলেন। আঁচল ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখান ভাই, প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। তো এটা হলো ম্যাজেন্ডা কালার, তো যা ম্যাজেন্ডা কালার, এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাও ভাই, এটা হলো ব্লাউজ পিস, 1000 টাকা, 1000 টাকা। তো এটা হলো ইট টাইপের কালার, ইট লাইল বা যোদ্ধা কালার, এটা হলো আঁচলটা বা যোদ্ধা কালার আঁচল। এগুলো কিন্তু স্টোন টাইপের চুমকি বা চুমকি টাইপের স্টোন, যেটাই বলেন সেটাই। আঁচল জর্জেটের ভিতর, ওভারঅলটা এটা 1000 টাকা। তো last one piece step war by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুনত্ব অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটা হলো অরেঞ্জের ভিতর জর্জেট, পুরো অল ওভার স্টোন ওয়ার্ক করা, তো ফার্স্ট ক্লাস। আর আজকে শাড়িগুলো এত ভালো, একদম ফ্রেশ ইনটেক শাড়িগুলো আপনারা নিয়েন। এটা হলো ব্লাউজ পিস, নিলে জিতবেন শাড়িগুলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনোজাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।